ভাই, আপনার কাছে আসছিলাম, আপনার শপে কি কি প্রোডাক্ট আছে? অনলাইনে নতুন যারা বিজনেস করবে তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন এবং আপনার কাছে কি কি আছে, আপনি কি রকম রেট দেন, এটা একটু বলবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার কাছে আসলে অনলাইনে বিজনেস করার জন্য আমার ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে অনলাইন কেন্দ্রিক। আমার সবটাই টোটালি অনলাইন কেন্দ্রিক।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে যারা অনলাইন কেন্দ্রিক বিজনেস করতেছে, এই ধরনের অনেক সেলার আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা।
কেউ গ্রিন্ডার নিয়ে কাজ করতেছে, যে আমাদের বর্তমানে সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট গ্রিন্ডার।
আচ্ছা
তারপরে আছে ইলেকট্রিক ফোল্ডিং কেতলি আছে, রাইস কুকার আছে, তারপরে এইচটিসি ট্রিমার আছে, ভিনটেজ T9 trimmer আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে সবই অনলাইনের সেলাররা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে।
আচ্ছা, অনলাইন এবং অফলাইন, অফলাইনও করতে পারবে এখান থেকে প্রোডাক্ট নিয়ে?
জি, আমাদের কাছ থেকে নিয়ে অফলাইনেও সেল করতে পারবে এবং অনলাইনেও সেল করতে পারবে।
আচ্ছা, আপনার দোকানের শপের অ্যাড্রেসটা দিবেন এবং এটা কোথায় অবস্থিত, এবং যদি ঢাকা থেকে মানে আপনার গাজীপুর কিংবা উত্তরা থেকে যদি আসে কিভাবে আসতে পারবে সহজেই, আবার যদি মিরপুর থেকে আসে সেভাবে কিভাবে আসতে পারবে?
গাজীপুর মিরপুর থেকে যদি খুব সহজ এবং দ্রুত আসতে চায়, সেক্ষেত্রে তারা মেট্রো রেল ইউজ করতে পারবে। মেট্রো রেল ইউজ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা রিক্সা নিয়ে চকবাজারে চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা। চকবাজারের কোথায় আপনার শপটা?
আর আর আমার শপটা হচ্ছে চকবাজারের বিসমিল্লা টাওয়ারে, বিসমিল্লা টাওয়ারের ফার্স্ট ফ্লোরে। শপ নাম্বার হচ্ছে 104 এবং 105।
আচ্ছা আচ্ছা।
শপের নামটা হচ্ছে শপ এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কথা হচ্ছে আপনি তো বাজার সেরা রেট দিবেন যদি কেউ আসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার কাছ থেকে সে যাচাই করেই নিবে বিভিন্ন দোকান থেকে যে আমরা সর্বোচ্চ বেস্ট প্রাইসটাই তাকে দিব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কাছে যেগুলা কমন দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট কিরকম হিউজ পরিমাণ থাকে, যদি একজন অনলাইন সেলার আসে, দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট উনি হচ্ছে 1000 থেকে 2000 প্রোডাক্ট নিবে আপনার কাছ থেকে, সেই ক্ষেত্রে আপনি কি দিতে পারবেন?
আমাদের যেই প্রোডাক্টটা আমাদের দোকানে থাকে সবগুলোরই হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট থাকে। আমরা যেহেতু চায়না থেকে নিজেরাই ইম্পোর্ট করি, তো আমাদের প্রোডাক্টগুলো সবগুলোই কোয়ান্টিটি সবচেয়ে বেশি থাকে।
আচ্ছা
এবং কোনো কাস্টমার যদি আমাদের কাছ থেকে বলে যে এই প্রোডাক্টটা 2000 পিস 4000 পিস এনে দিতে হবে, আমরা তাদেরকে সোর্সিং এর কাজটাও করে দিতে পারবো।
আচ্ছা।
সেক্ষেত্রে আমাদেরকে একটু সময় দিতে হবে।
যদি কোনো পাইকার দোকানদার নিতে চায় আপনার কাছ থেকে হোলসেল নিবে, উনি আবার পাইকারি সেল দিবে, সেক্ষেত্রে আলাদা কোনো রেট দিবেন কিনা ওনাকে?
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাবে তাদের জন্য তো স্পেশাল একটা প্রাইস থাকবেই, যাতে তারা যেহেতু এই প্রোডাক্টটা নিয়ে দোকানে বিক্রি করবে, তো তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো সোহান ভাইয়ের দোকানে আসলে কি কি পাওয়া যায় এবং ওনার কোয়ান্টিটি কি রকম, এটা আসলে আমি একটু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই। এই হচ্ছে ওনার গ্যালারি। এটা শুধু হচ্ছে এখানে ইয়ে থাকে আপনার হচ্ছে ডিসপ্লে করা থাকে। দ্বিতীয়ত হচ্ছে ওনার গোডাউন আছে, গোডাউন থেকে উনি হিউজ পরিমাণ মাল নিয়ে এসে দিতে পারবে। আপনারা চাইলে সবকিছু নিতে পারবেন এবং যা যা ভিডিওতে দেখবেন এবং ভিডিওতে ওনার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে সরাসরি যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে এই গ্যালারিতে যেগুলো প্রোডাক্ট আছে, এই যে যেমন ধরেন ক্লিনার, রাইস কুকার থেকে শুরু করে এই যে মেশ লেবনাইজার থেকে শুরু করে ছোট বাচ্চাদের থেকে শুরু করে এবং কুকার আইটেম থেকে শুরু করে অল এভরিথিং ওনার কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যেমন বাচ্চাদের প্রোডাক্ট, বাচ্চাদের অল এভরিথিং প্রোডাক্ট এখানে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের স্লেট। আপনার শখের বাচ্চাকে মোবাইল দিয়ে অনেক সময় ইয়ে করতেছেন, ক্ষতি করতেছেন, এগুলো দিয়ে আপনারা আসলে বাচ্চাদেরকে ভালো দিকে নিয়ে আসতে পারবেন। তো এই প্রোডাক্টগুলা খুব অল্প টাকায় এবং যারা নতুন এবং পুরাতন, পুরাতন তো হলে বলতেই হবে না, এবং নতুন যারা বিজনেস করতে আসতেছেন অফলাইন এবং অনলাইন, আপনারা অবশ্যই ওনার কাছ থেকে সেরা রেট নিয়ে ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওনার সাথে সরাসরি কথা বলতে হলে অবশ্যই নক করবেন এবং কোন প্রোডাক্টের কীরকম প্রাইস চলতেছে সেটা জেনে নেবেন, কারণ প্রাইস কম বেশি হতে পারে, ডলারের উপর নির্ভর করে। উনি হচ্ছে ইম্পোর্টার, চায়নার থেকে মাল নিয়ে আসতে অনেক সময় ডলারের রেট কম বেশি থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই সপ্তাহে বেশি হতে পারে, সামনের সপ্তাহে কম হতে পারে। অবশ্যই আসার আগে আপনারা জেনে নেবেন এবং হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন, সমস্যা নাই। আল্লাহ হাফেজ, এ পর্যন্তই।